আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এগুলো মূলত সাদা রানার জাতের যে হাঁস বলে সেগুলো, এগুলো মূলত আমাদের প্যারেন্টস তৈরি করা হয়েছে। যারা সাদা বাচ্চা সংগ্রহ করতে চান, সাদা বাচ্চা চান, তাদের জন্য মূলত এটা সংগ্রহ করা হয়েছে। এটা থেকে যে ডিম উৎপাদন হচ্ছে সেগুলো থেকে আমরা বাচ্চা ফোটাচ্ছি এবং প্রতিদিন আমাদের এই সাদা হাঁসের অনেক ডিম ঢুকতেছে প্রতিনিয়তই। যারা সাদা হাঁসের বাচ্চা ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সব সময় আমরা আপনাদের সাদা রানার হাঁস দিতে সক্ষম। এমনকি আমাদের কাছে উন্নত জাতের হাঁস পিকিং স্টার ১৩ এটাও পাবেন প্রতিদিন। এই যে আমি যে একটু কাছে যেয়ে দেখাই, দেখুন সাদা হাঁস দেখতেই আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আপনাদের যাদের এরকম খামার করতে ইচ্ছুক, করার ইচ্ছা আছে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে পরামর্শ করতে পারেন। বাচ্চা নিতে হবে এমন না, পরামর্শ করে যদি ভালো লাগে বাচ্চা নিতে পারেন আমাদের কাছে। আর আমাদের চ্যানেলে নিয়মিত হাঁস পালনের শিক্ষণীয় ভিডিও আপলোড করা হয়, সেখান থেকে আপনারা প্রতিনিয়ত হাঁস পালনের ভিডিও পাবেন ইনশাআল্লাহ। এখানে কিছু কালো ব্ল্যাক হোল জাতের হাঁস আছে এবং সাদা, প্রত্যেকটি সাদা দেখতে পাচ্ছেন এবং দেখতে অনেক ভালো লাগে সাদা হাঁস। আর এই হাঁসগুলো এমনিতে অনেক ভয় পায়, বুঝছেন, এগুলো আমরা আলাদাভাবে পালন করে থাকি, আমরা মাঠে খাওয়াই না আর কি, এই নিচে পুকুর আছে, পুকুরে রাখি এবং আবদ্ধভাবে খাবার খাওয়াই। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে হাঁসগুলো, দেখতেই মানে অনেকটাই ভালো লাগে। দর্শক দেখুন কত সুন্দর লাগতেছে হাঁসগুলো, অসাধারণ লাগতেছে। যারা এরকম সাদা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের ভালো মানের বাচ্চা দেওয়ার চেষ্টা করব। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, তাড়াশ উপজেলা, মান্নাননগর বাজার। মান্নাননগর আমাদের হ্যাচারি ঘর আছে, দোকান আছে এবং বাড়িতেও হ্যাচারি আছে। চাইলে আমাদের হ্যাচারি আগে দেখবেন, দেখার পরে বাচ্চা সংগ্রহ করবেন। দর্শক ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন এবং ভিডিওটা কেমন লাগলো সেটাও আমাদের জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।